আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঘাটাইলের চার লক্ষ জনগণের অভিভাবক, সাদা মনের মানুষ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আলহাজ সাবেক এমপি মহোদয় আলহাজ আতাউর রহমান খান এমপি মহোদয় উপস্থিত আছেন। আমাদের ঘাটাইল উপজেলার চেয়ারম্যান প্রার্থী জনাব আরিফ হোসেন ভাই এবং এই দিগড় ইউনিয়নের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, আমার পিতৃতুল্য মুরব্বী ও ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আজকে কোনো বক্তৃতা দিব না, আমি আপনাদের কাছে শুধু এসেছি আমার প্রতীক সেলাই মেশিনে ভোট চাওয়ার জন্য। আমি কারো উপকারে কখনো আসি আসছি কিনা জানি না, কিন্তু আমার দ্বারা কোনো ক্ষতি কখনো কারো হয় নাই। আমি কসম করে বলতে পারি, আমার দ্বারা কখনো কাউকে ক্ষতি করি নাই, তার সাথে কখনো কারোর সাথে কখনো খারাপ আচরণ করি নাই, কারোর সাথে কখনো উঁচু গলায় কথা বলি নাই। আমি আপনাদের কাছে একটি সুযোগ চাই, আগামী আসন্ন যে নির্বাচন, উপজেলা নির্বাচন আগামী একুশ তারিখ, আর মাত্র একটি দিন বাকি। আপনাদের সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করি, আমাদের আলহাজ আমানুর রহমান খান রানা মহোদয় ঘাটাইলকে নিয়ে তার যে কর্ম পরিকল্পনা, একটি আধুনিক স্মার্ট সুন্দর ঘাটাইল গড়ার যে তার প্রত্যয়, সেই সেই কাজের একটু অংশ হতে চাই, ক্ষুদ্র একটু অংশ হতে চাই। এই সুযোগ আপনাদের কাছে আমি কামনা করছি। আপনারা দয়া করে আমার সেলাই মেশিনে একটি ভোট দিবেন তো? আমি আপনাদের কাছে করজোর অনুরোধ করি, আপনারা দয়া করে আমার সেলাই মেশিনে একটি ভোট দিবেন। এবং এখানে উপস্থিত আছেন আমাদের আমার পিতৃতুল্য, আমি আমার পিতার চেয়েও সম্মান বেশি করে এটা বললে ভুল হবে, আমি আমার পিতার মতো সম্মান করি। সে আমাকে এই পাঁচটি বছর দেখেছে, আমি তাকে, সে আমাকে অত্যন্ত স্নেহ করে। সেই আলহাজ আতাউর রহমান খান খালুজানের সুস্বাস্থ্য মঙ্গল দীর্ঘায়ু কামনা করে এখানে যারা উপস্থিত আছেন সকলে সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।